সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের এই নতুন ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি প্রতিদিনের সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। কারণ আপনারা যারা আরব দেশগুলোতে আছেন, কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও যাক আজকের ভিডিও। হাদা অর্থাৎ ইহা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে ইহা। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলাতে হবে পিছনে। মাফি গিরগির অর্থাৎ বকবক করো না, আরবিতে হবে মাফি গিরগির, বাংলাতে হবে বকবক করো না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা অর্থাৎ ইহা, মুশকিলা অর্থাৎ সমস্যা, গিদ্দাম অর্থাৎ সামনে, অরা অর্থাৎ পিছনে, মাফি গিরগির অর্থাৎ বকবক করো না। শাবানাক আখদার অর্থাৎ সবুজ শাক, আরবিতে হবে শাবানাক আখদার, বাংলাতে হবে সবুজ শাক। শাবানাক আহমার অর্থাৎ লাল শাক, আরবিতে হবে শাবানাক আহমার, বাংলাতে হবে লাল শাক। তামার হিন্দ অর্থাৎ তেঁতুল, আরবিতে হবে তামার হিন্দ, বাংলাতে হবে তেঁতুল। মুজ আকদার অর্থাৎ কাঁচা কলা, আরবিতে হবে অর্থাৎ কাঁচা কলা, আরবিতে হবে মুজ আকদার, বাংলাতে হবে কাঁচা কলা। ফিলফিল রুমি অর্থাৎ ক্যাপসিকাম, আরবিতে হবে ফিলফিল রুমি, বাংলাতে হবে ক্যাপসিকাম। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শাবানাক আখদার অর্থাৎ সবুজ শাক, শাবানাক আহমার অর্থাৎ লাল শাক, তামার হিন্দ অর্থাৎ তেঁতুল, মুজ আখদার অর্থাৎ কাঁচা কলা, ফিলফিল রুমি অর্থাৎ ক্যাপসিকাম। খাল্লি অর্থাৎ রাখো অথবা থাক, আরবিতে হবে খাল্লি, বাংলাতে হবে রাখো অথবা থাক। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আরবিতে হবে জঞ্জাল, বাংলাতে হবে ঝগড়া। কালাম ফাদি অর্থাৎ চাপা মারা, আরবিতে হবে কালাম ফাদি, বাংলাতে হবে চাপা মারা। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা। মাফি কিদা অর্থাৎ এমন ভাবে না, আরবিতে হবে মাফি কিদা, বাংলাতে হবে এমন ভাবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খাল্লি অর্থাৎ রাখো অথবা থাক, জঞ্জাল অর্থাৎ ঝগড়া, কালাম ফাদরা কালাম ফাদি অর্থাৎ চাপা মারা, গিরগির অর্থাৎ বকবক করা, মাফি কিদা অর্থাৎ এমন ভাবে না। মুলকিয়া অর্থাৎ পাট শাক, আরবিতে হবে মুলকিয়া, বাংলাতে হবে পাট শাক। সিল্কি অর্থাৎ পালং শাক, আরবিতে হবে সিল্কি, বাংলাতে হবে পালং শাক। আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, আরবিতে হবে আলিবাবা, বাংলাতে হবে ফাঁকিবাজ। উস্কুত অর্থাৎ চুপ করো, আরবিতে হবে উস্কুত, বাংলাতে হবে চুপ করো। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুলকিয়া অর্থাৎ পাট শাক, সিল্কি অর্থাৎ পালং শাক, আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, উস্কুত অর্থাৎ চুপ করো, তাল অর্থাৎ আসো।
ফিল ওয়াসাত অর্থাৎ মধ্যখানে, আরবিতে হবে ফিল ওয়াসাত, বাংলাতে হবে মধ্যখানে। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বা অর্থাৎ উপরে, আরবিতে হবে ফক, বাংলাতে হবে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফিল ওয়াসাত অর্থাৎ মধ্যখানে, ইয়ামিন অর্থাৎ ডানে, ইয়াসার অর্থাৎ বামে, ফক অর্থাৎ উপরে, তাহাত অর্থাৎ নিচে। মুনাব্বা অর্থাৎ অ্যালার্ম ঘড়ি, আরবিতে হবে মুনাব্বা, বাংলাতে হবে অ্যালার্ম ঘড়ি। মুখাদ্দা অর্থাৎ বালিশ, আরবিতে হবে মুখাদ্দা, বাংলাতে হবে বালিশ। হাম্মাম অর্থাৎ টয়লেট, আরবিতে হবে হাম্মাম, বাংলাতে হবে টয়লেট। বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলাতে হবে বাড়ি। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুনাব্বা অর্থাৎ অ্যালার্ম ঘড়ি, মুখাদ্দা অর্থাৎ বালিশ, হাম্মাম অর্থাৎ টয়লেট, বেইত অর্থাৎ বাড়ি, গোরফা।
দাউম অর্থাৎ ডিউটি, আরবিতে হবে দাউম, বাংলা অর্থ হবে ডিউটি। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ হবে কারণ। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে কাপড়। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ হবে ভালো। শব্দগুলো আরেকবার শিখে নিন। দাওম অর্থাৎ ডিউটি, আসান অর্থাৎ কারণ, হাদা অর্থাৎ এটা, মালাবিস অর্থাৎ কাপড়, জেন অর্থাৎ ভালো। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ হবে বলা। হুয়া অর্থাৎ সে, আরবিতে আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। শব্দগুলো আরেকবার শিখে নিন। লেশ অর্থাৎ কেন, গুল অর্থাৎ বলা, হুয়া অর্থাৎ সে, বুকরা অর্থাৎ আগামীকাল, মাফি অর্থাৎ নেই। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। সিদি অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদি, বাংলা অর্থ হবে সোজা। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে অনেক। আসিফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ হবে দুঃখিত। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। শব্দগুলো আরেকবার শিখে নিন। আনা অর্থাৎ সোজা, জিয়াদা অর্থাৎ অনেক, আসিফ অর্থাৎ দুঃখিত, সাদিক অর্থাৎ বন্ধু।
গলদ অর্থাৎ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ হবে ভুল। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। সৌই অর্থাৎ কড়া, আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ হবে কড়া। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ হবে মালিক। শব্দগুলো আরেকবার শিখে নিন। গলদ অর্থাৎ ভুল, খালাস অর্থাৎ শেষ, আলহিন অর্থাৎ এখন, সৌবি অর্থাৎ কড়া, কফিল অর্থাৎ মালিক। নদীফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নদীফ, বাংলা অর্থ বাংলা অর্থ হবে পরিষ্কার। ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে অপরিষ্কার। খাবিজ অর্থাৎ জঘন্য, আরবিতে হবে খাবিজ, বাংলা অর্থ হবে জঘন্য। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। শব্দগুলো আরেকবার শিখে নিন। নদীফ অর্থাৎ পরিষ্কার, ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, খাবিজ অর্থাৎ জঘন্য, ইনতা অর্থাৎ তুমি, ফি অর্থাৎ আছে। জয়ী অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে হবে জয়ী, বাংলা অর্থ হবে ক্ষুধার্ত। কাসুল অর্থাৎ অলস, আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ হবে অলস। খাবিল অর্থাৎ কৃপণ, আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ হবে ইয়েসার অর্থাৎ বাম দিক, আরবিতে হবে ইয়েসার, বাংলা অর্থ হবে বাম দিক। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ হবে ব্যাগ। শব্দগুলো আরেকবার শিখে নিন। জয়ী অর্থাৎ ক্ষুধার্ত, কাসুল অর্থাৎ অলস, খাবিল অর্থাৎ কৃপণ, ইয়েসার অর্থাৎ বাম দিক, শান্তা অর্থাৎ ব্যাগ। হাব্বি অর্থাৎ প্রেমিকা, আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ হবে প্রেমিকা। জাকি অর্থাৎ মেধাবী, আরবিতে হবে জাকি, বাংলা অর্থ হবে মেধাবী। মশরুর অর্থাৎ খুশি, আরবিতে হবে মশরুর, বাংলা অর্থ হবে খুশি। হাবিবি অর্থাৎ ভালোবাসা, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ হবে ভালোবাসা। মারিদ অর্থাৎ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে রোগী। শব্দগুলো আরেকবার শিখে নিন, একবার শিখে নিন। হাব্বি অর্থাৎ প্রেমিকা, জাকি অর্থাৎ মেধাবী, মশরুর অর্থাৎ খুশি, হাবিবি অর্থাৎ ভালোবাসা, মারিদ অর্থাৎ রোগী।
জওয়াবুন অর্থাৎ উত্তর, আরবিতে হবে জওয়াবুন, বাংলা অর্থ হবে উত্তর। ইমতিহানুন অর্থাৎ পরীক্ষা, আরবিতে হবে ইমতিহানুন, বাংলা অর্থ হবে পরীক্ষা। আদাদুন অর্থাৎ নাম্বার, আরবিতে হবে আদাদুন, বাংলা অর্থ হবে নাম্বার। তাকদিরুন অর্থাৎ বিভাগ, আরবিতে হবে তাকদিরুন, বাংলা অর্থ হবে বিভাগ। নজিহুন অর্থাৎ উত্তীর্ণ, আরবিতে হবে নজিহুন, বাংলা অর্থ হবে উত্তীর্ণ। শব্দগুলো আরেকবার শিখে নিন। জওয়াবুন অর্থাৎ উত্তর, ইমতিহানুন অর্থাৎ পরীক্ষা, আদাদুন অর্থাৎ নাম্বার, তাকদিরুন অর্থাৎ বিভাগ, নজিহুন অর্থাৎ উত্তীর্ণ। ফতরা অর্থাৎ বিরতি, আরবিতে হবে ফতরা, বাংলা অর্থ হবে বিরতি। উতলাতুন অর্থাৎ ছুটি, আরবিতে হবে উতলাতুন, বাংলা অর্থ হবে ছুটি। জাইজাতুন অর্থাৎ পুরস্কার, আরবিতে হবে জাইজাতুন, বাংলা অর্থ হবে পুরস্কার। মিনহাতুন অর্থাৎ বৃত্তি, আরবিতে হবে মিনহাতুন, বাংলা অর্থ হবে বৃত্তি। রেসিবুন অর্থাৎ ব্যর্থ, আরবিতে হবে রেসিবুন, বাংলা অর্থ হবে ব্যর্থ। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফতরা অর্থাৎ বিরতি, উতলাতুন অর্থাৎ ছুটি, জাইজাতুন অর্থাৎ পুরস্কার, মিনহাতুন অর্থাৎ বৃত্তি, রেসিবুন অর্থাৎ ব্যর্থ। দস্তুরুন অর্থাৎ আইন কানুন, আরবিতে হবে দস্তুরুন, বাংলা অর্থ হবে আইন কানুন কানুন। নিজামুন অর্থাৎ শৃঙ্খলা, আরবিতে হবে নিজামুন, বাংলা অর্থ হবে শৃঙ্খলা। মুতাজ্জিমুন অর্থাৎ নিয়মিত, আরবিতে হবে মুতাজ্জিমুন, বাংলা অর্থ হবে নিয়মিত। মজ্জানুন অর্থাৎ বিনামূল্যে, আরবিতে হবে মজ্জানুন, বাংলা অর্থ হবে বিনামূল্যে। ইলানুন অর্থাৎ বিজ্ঞপ্তি, আরবিতে হবে ইলানুন, বাংলা অর্থ হবে বিজ্ঞপ্তি। শব্দগুলো আরেকবার শিখে নিন। দস্তুরুন অর্থাৎ আইন কানুন, নিজামুন অর্থাৎ শৃঙ্খলা, মুতাজিমুন অর্থাৎ নিয়মিত, মজ্জানুন অর্থাৎ বিনামূল্যে, ইলানুন অর্থাৎ বিজ্ঞপ্তি। দাউম অর্থাৎ ডিউটি, আসান অর্থাৎ কারণ, হাদা অর্থাৎ এটা, মালাবিস অর্থাৎ কাপড়, জেন অর্থাৎ ভালো। লেশ অর্থাৎ কেন, গুল অর্থাৎ বলা, হুয়া অর্থাৎ সে, বোকরা অর্থাৎ আগামীকাল, মাফি অর্থাৎ নেই।
আনা অর্থাৎ আমার, সিদি অর্থাৎ সোজা, জিয়াদা অর্থাৎ অনেক, আসিফ অর্থাৎ দুঃখিত, সাদিক অর্থাৎ বন্ধু। গলদ অর্থাৎ ভুল, খালাস অর্থাৎ শেষ, আলহিন অর্থাৎ এখন, সৌই অর্থাৎ কড়া, কফিল অর্থাৎ মালিক। নদীফ অর্থাৎ পরিষ্কার, ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, খাবিজ অর্থাৎ জঘন্য, ইনতা অর্থাৎ তুমি, ফি অর্থাৎ আছে। জয়ী অর্থাৎ ক্ষুধার্ত, কাসুল অর্থাৎ অলস, সার অর্থাৎ বাম দিক, শান্তা অর্থাৎ ব্যাগ। হাব্বি অর্থাৎ প্রেমিকা, জাকি অর্থাৎ মেধাবী, মশরুর অর্থাৎ খুশি, হাবিবি অর্থাৎ ভালোবাসা, মরিদ অর্থাৎ রোগী। জওয়াবুন অর্থাৎ উত্তর, ইমতিহানুন অর্থাৎ পরীক্ষা, আদাদুন অর্থাৎ নাম্বার, তাকদিরুন অর্থাৎ বিভাগ, নজিহুন অর্থাৎ উত্তীর্ণ। ফতরা অর্থাৎ বিরতি, উতলাতুন অর্থাৎ ছুটি, জাইজাতুন অর্থাৎ পুরস্কার, মিনহাতুন অর্থাৎ বৃত্তি, রেসিবুন অর্থাৎ ব্যর্থ। দস্তুরুন অর্থাৎ আইন কানুন, নিজামুন অর্থাৎ শৃঙ্খলা, মুতাজ্জিমুন অর্থাৎ নিয়মিত, মুতাজ্জিমুন অর্থাৎ নিয়মিত, মজ্জানুন অর্থাৎ বিনামূল্যে, ইলানুন অর্থাৎ বিজ্ঞপ্তি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।